এখন খুব বাজে গড়ে সাড়ে ছয়টা বিকাল টাইম। এই দেখ, আজকে কিন্তু বাড়া খুবই ঠান্ডা, আর রোদের লাগে বাড়া যেমন খুবই সুন্দর দিন হইলে ঠান্ডা বাতাস বেশি। তো আমি খাওয়াচ্ছ বাক্কা সময় ঘুরতে ঘুরতে এখন উঠেছি, একটা মনে হয়েছে যে একটু দই বানাই, মিষ্টির দই। দই লাগে আমি এখানের মধ্যে দুধ চালো বয়াইছি। এই দেখা পুরা ফুল হিট দিয়া প্রথমে দুধটার একটু গরম করে নিলাম, বাদে স্লো আগুন দিয়া রাখি দিম লাল হইবার লাগি। আর আজকে আমি রেগুলার দুধ দিয়া দই বানাইম। স্লো আগুন দিয়া চুলার উপরে রাখিচ্ছি দুধটা বা লাল হোক। আর এখানেও আমি গ্রিক ইয়োগার্ট যে একটা প্লেন একটা ইউজ করবো, আর ফ্রিজও আছিল, তো ফ্রিজ থেকে বাহরিয়া থইছি। আমি দইটা একটা জালের মাঝে লইয়া থইছি। ওই দোকা দই যে এক্সট্রা পানি থাকে ওগুলা রেঞ্জে যাবার লাগি, কারণ এই পানি থাকলে একটু দই হার্ড হয় না, একটু জুয়া থাকে। তো পানি জড়াইলে খুবই সুন্দর দই হয়, একটু টাইটও থাকে আর ভালো লাগে খাইতে। ওই দোকা আমার এক পাশে দুধগুলা আমি বালাটিকে জাল দিলাম, তো মোটামুটি আমার দুধটা একটু ঘন হয়েছে। ওই দোকা দুধটা এখনও জাল তো আমি ক্যারামেল মানে রেডি করব। তো ক্যারামেলের লাগে আমি কেন চিনি দিলাম একটা পাত্রের মাঝে। ওই দোকা আমার চিনি গলা আরম্ভ হয়েছে। আর চিনিটা বেশি ফুরাইতাম না, একটু ব্রাউন ডার্ক কালার হয়ে গেলে ব্রাউন, তো আমি চুলার আগুনটা কমাই দিম। আর আমার গরম করা দুধ যে ওর থেকে গরম দুধ থেকে একটু দুধ ওর মাঝে দিলাম। এই দরকার পুরা ব্রাউন হয়ে গেছে, ক্যারামেল হয়ে গেছে। এখন তো আমি দুধ দিলাম, আগুনটাও কমাই দিচ্ছি আর দুধ দিলাম। আস্তে আস্তে ক্যারামেলগুলা একবারে গলি যাব। চুলার আগুন আছে, স্লো আগুন কোয়া। এখন আমি গুঁড়া দুধ দুই চামচের মধ্যে অ্যাড করলাম, একটু দুধ আরো ঘন হইবার লাগে। চামচ গুঁড়া দুধ অ্যাড করলাম।
একবারে দুধ ব্রাউন হয়ে গেছে। আর চুলার আগুনটাও বন্ধ করে দিছি, চিনি এড করে দিলাম। আর চিনিটা দিমু আকিল, আমি যার জেলা পছন্দ আকিল মিঠা যতটুকু যারা বালা পায় ততটুকু দিবা। কে কেউ একটু টেঙ্গা দই বালা লাগে, আর কে কেউ একটু মিষ্টি দই তো ভালো লাগে। তো আমি একটু মিষ্টি মিষ্টি রাখুম মিষ্টি দই। চিনিটা গলার আগ পর্যন্ত বালাটিকে ব্লক উঠে যাক দুই তিনটা। আবার যখন দুধটা বালাটিকে উতরাই যাব তখন আমি চুলার আগুনটা বন্ধ করে দিলাম। আর ওই দেখা আমার দুধটা পুরোপুরি উতরাই গেছে। এখন কো আমি এড করলাম যে ক্যারামেলটা বানাইয়া রাখছিলাম যে দুধটা, দেখছেন দুধের কি সুন্দর কালার আইছে। এখন আবার জাল দিম। ক্যারামেলটা জ্বলে না তে সুন্দর হয়। আর যদি একটু আমরা বেশি ব্রাউন করা যায় কি তে দইয়ের কালারটা ডিফারেন্ট হয়ে যায়। তো সকল সময় খেয়াল রাখা লাগে, মানে চিনির ক্যারামেল বানানোর সময় একটু লাইট ব্রাউন যেবেলা হয়ে যাব তখন আমরা দুধ হেঁটে করলিম। এখন আমি এই দইগুলা একটা বাটির মাঝে লইয়া বালাটিকে ফাটাই লিলাম। তো দই বালাটিকে ফাটাইলে জইব মানে কোনো লাঞ্চ বানতো নাই আর সুন্দর হয় দইটা। সকল সময় আমরা ফাটাইয়া তার বাদে দুধগুলা একবারে একটু আকিল ওই দরকার। এখন চুলার আগুনটাও আমি বন্ধ করলাম একটু ব্লক উঠে গেলে। আর একটু ঠান্ডা হওয়া বাদে দুধগুলো আমি এড করলিম। যখন একটু উম ঠান্ডা থাকবো, একটা আঙ্গুল জেলা একটু ডুবানি যায় দুধের মাঝে, ওলা ঠান্ডা হওয়ার পরে আমি দুধটা মিক্স করে নিম ইয়োগাটের মাঝে। এখন আমার দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে। আর দুধ একটু উম থাকতে একে দইয়ের মাঝে দিম। দুধ আমার পাক্কা সময় একটু আমি রাখছিলাম ঠান্ডার মাঝে। তো এখন একটু যে আপনারা বুঝবা যখন আঙ্গুল ডুবাইয়া পাঁচ সেকেন্ডের মতো রাখা যায় তখন বুঝবা যে দুধটা মানে ঠিক আছে। তো দিলাম একটু একটু করে দুধ এড করলাম দইয়ের মাঝে, থোড়া থোড়া করে এড করম। দরকার দরকার আমি সম্পূর্ণ দুধটা মিক্স করে দিয়েছি। আর কি সুন্দর ফেনা ফেনা হয়েছে কি ইয়োগাটের লগে দুধটা মিক্স করিয়া। এখন আমি একটা মাটির মাটির রাখি পাত্র নিছি, ওটার মাঝে বয়াইম। আমি একটা চুলার মাঝে বয়াইম আর একটা আমি মাইক্রোওভেনের মাঝে দিয়া দেখতাম চাইলাম, তো একটা মাইক্রোওভেনের মাঝে দিলাম।
সম্পূর্ণ দিলে দেখো আমি দুইটার মাঝে বইরাম, একটা চুলাত দিমু আর একটা মাইক্রোওভেনে দিমু। দিয়া পালাটিকে মুখটা বন্ধ করে দিমু ফয়েল পেপার দিয়া। আর এখানের মাঝে একটা ডেগো মাঝে আমি টাওয়াল বিছাইছি, দেখো দুইটা টাওয়াল, একটা ছোট টাওয়াল নিচে দিছি আর একটা উপরে দিয়া। দেখো ফয়েল পেপার দিয়া আমি মুখটা বালাটিকে গুড়িয়া এখন কো আমি টাওয়াল দিয়া পেঁচাইয়া রাখি দিলাম আর লিড লাগাইয়া রাখি দিলাম। আর একবারে লো হিটে আমি যখন লো হিটও জাল করব, পুরা এক ঘন্টা দেড় ঘন্টার মতো জাল করব, তো সুন্দর হইব দইটা বালাটিকে। আর ছিদ্রটাও বন্ধ করে দিম। তো একবারে লো আগুন দিয়া রাখি দিছি, পুরা এক ঘন্টা দেড় ঘন্টার মতো থাকবো। আমি একবার ওপেন করতাম না মুখ, দেড় ঘন্টার মতো। এই দেখো আমার দই পুরাপুরি সেট হয়ে গেছে, আর দুই ঘন্টার মতো আছে চুলার উপরে একবারে স্লো আগুন দিয়া। এখন কো আমি রেগুলার ফ্রিজও হারাইয়া রাখি দিম, ঠান্ডা হওয়ার পরে দই খাইতে মজা লাগে, তো রেগুলার ফ্রিজও হারাইয়া রাখি দেই।
তো এখন কো আমি দইটা বাকরছি ফ্রিজ থাকি, ওভারনাইট ফ্রিজও আছে। পরের দিন বিকালে আমি বাকরিয়া দরকার আপনার লগে শেয়ার করাম। আর খুবই সুন্দর দই হয়েছে, খুবই মিঠাও আন্দাজ মতো। মিঠা তো আপনারা স্বাদ মতো যার জেলা পালা লাগে ওলা দিবা। আর রেগুলার দুধ দিয়া দই বানাইবা। আর আপনারা লগে শেয়ার করলাম আজকের দইটা বানানি রেসিপিটা, তো আপনারা ওলা বানাইবা আর কমেন্ট করে জানাইবা কিলা লাগলো আপনারা গেছে। তো সকল ভাই বোন ভিউয়ার সকল আপনারা সকল বালা থাকা, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর সকলের লাগি দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।